আমরা সংস্কৃত স্বরবর্ণগুলো ছবি সহ চিনে নেব। যে কোনো সপ্তম শ্রেণীর দেবনাগরী বা সংস্কৃত ভাষার বইতে এই রকম চিত্রসহ স্বরবর্ণগুলোর পরিচয় দেওয়া থাকে। তো আমি আজকে এই স্বরবর্ণগুলো একবার পড়ে দিচ্ছি। প্রথমে আছে অ। আমরা সবাই জানি অ এ অজগর, ছোটোবেলায় পড়েছিলাম। কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে অজগর বললে হবে না। আসলে সংস্কৃতে কোনো সাধারণ শব্দকে শব্দ বলা যায় না, প্রতিটি শব্দের সঙ্গে একটি বিভক্তি যুক্ত করা হয়। তাই জন্য এখানে অজগর না বলে হয়েছে অজগরহ। আচ্ছা, বিভক্তি কি আমি পরবর্তী ভিডিওতে বলবো। তো যেটা বলছিলাম, সংস্কৃতে যে কোনো শব্দে বিভক্তি যুক্ত করলে তবেই সেটিকে সংস্কৃত শব্দ বলে গণ্য করা হয়, নইলে তাকে শব্দ বলা যায় না। তাই এখানে অজগর নয়, অজগরহ। আবার কোন শব্দের সাথে কী বিভক্তি যুক্ত হবে সেটা শব্দভেদে নির্ণয় করা হয়, সেগুলো পরবর্তী ভিডিওতে ধীরে ধীরে আমি বলবো। তারপরে আ, আয়ে আম্রম। এখানে আমরা আম্র বললে সহজেই আন্দাজ করতে পারি আম্র মানে আম। আবার আম্রম শেষে ময় হসন্তটা ওই বিভক্তি যুক্ত করা হয়েছে বলে আম্রম। হস্যই, হস্যইয়ে ইষ্টকহ, ইষ্টক মানে ইট। দীর্ঘই, দীর্ঘইয়ে ইগলহ, ইগলহ মানেও আমরা মানেটা বুঝতে পারছি, কিন্তু বিভক্তি যুক্ত করার জন্য লয়ের পর বিসর্গ দেওয়া হয়েছে। হস্য, হস্যইয়ে উষ্ট্রহ অর্থাৎ উট। দীর্ঘ, দীর্ঘ এ উষাহা। আর এখানে বিসর্গ থাকার জন্য শেষে একটা অর্ধ হ উচ্চারণ করছি। রি, রিয়ে ঋষিহি, তারপরে ডবল রি পিতৃনাম অর্থাৎ পিতৃপুরুষেরা। তারপরে লি, লিয়ে লিচু ফলম অর্থাৎ লিচু একটি ফল, সেই ফলের কথা বলছে। এ, এ এনাহ অর্থাৎ হরিণ। ওই, ঐরাবতঃ, ও এ, ওই এ ঐরাবতঃ মানে হাতি। ও, অতুহ, অতুহু অর্থাৎ বিড়াল। আর ঔ, ঔ এ ঔষধম।